আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ হানিফ, বাচ্চাদের কিডনি রোগ বিশেষজ্ঞ। আজকে আমি বাচ্চাদের কিডনি রোগ কীভাবে বুঝবো বা কীভাবে সন্দেহ করব এ ব্যাপারে কিছু আলাপ করব। আমরা জানি আমরা একটা বাচ্চা শিশু মায়ের পেটেই জন্ম নেয় এবং ওখান থেকে একটা বিন্দু থেকে আস্তে আস্তে বড় হয়, বড় হওয়ার পরে ভূমিষ্ঠ হয়। কিন্তু যেহেতু এই মায়ের পেটে একটা এনভায়রনমেন্টে বড় হয়, ওই এনভায়রনমেন্ট যদি কোনো কারণে দূষিত হয় বা কোনো কারণে ইন্টারফেয়ার হয়, তাহলে কিন্তু তার ডেভেলপমেন্টে শুধু কিডনি না, অন্যান্য অর্গানও কিন্তু ইনভলভ করতে পারে। সেই জন্য মায়ের পেটে থাকা অবস্থায় এই জিনিসটা যদি আমরা প্রতিরোধ করতে পারি, তাহলে কিন্তু অনেক ক্ষেত্রে অনেক রোগ আমরা প্রতিরোধ করতে পারি। প্রথম কথা হচ্ছে, একটা মা যখন তার স্বাস্থ্য ভালো থাকবে, সুস্বাস্থ্য থাকবে, ভালো খাওয়া দাওয়া করবে, কারণ তার পেটে যে বাচ্চা আসতেছে তার পুষ্টির জন্য এটা খুবই ইম্পর্ট্যান্ট। তা একটা বাচ্চা যখন, মা যখন সুস্থ থাকবে, তার ওজন ভালো থাকবে, তার খাওয়া দাওয়া ভালো থাকবে, তার এনাফ পুষ্টি পাবে, তখন একটা ভালো বাচ্চা সে ভূমিষ্ঠ করতে পারবে। যদি কোনো কারণে বাচ্চার ওজন কম হয়, যেটা আমাদের দেশে একটা বিরাট প্রবলেম হচ্ছে প্রিমেচিউর ডেলিভারি, আর্লি ডেলিভারি, যে কারণে হয় কি বাচ্চার ওজন কম হওয়ার কারণে তার আমাদের যে দুটো কিডনি আছে, এই কিডনি দুটোর মধ্যে মিলিয়ন করে নেফ্রন, যেটা দিকে ফিল্টার করে কিডনি আমাদের ব্লাড থেকে তার দূষিত জিনিসগুলো কিডনি দিয়ে বের করে দেয়, সেই জিনিসটা নাম্বারও কমে যায়। তো যদি নাম্বার কমে যায়, যেমন যদি বাচ্চা যখন ওজন কম হয় তার নাম্বার যদি কমে যায়, তাহলে সেই ক্ষেত্রে তার উপর যে স্ট্রেস পড়বে, এই স্ট্রেসে সে যে কোনো সময় কিডনি আস্তে আস্তে খারাপের দিকে যেতে পারে। 2 নম্বর হচ্ছে, মায়ের যদি কোনো কারণে ডায়াবেটিস থাকে, সেটা আমাদের সতর্ক থাকতে হবে। ওষুধ খাওয়ার ব্যাপারেও আমাদের কিছু কিছু ওষুধ আছে যেগুলো কিডনিতে ডাইরেক্টলি এফেক্ট করে, সেই জিনিসগুলো আমাদের সতর্ক থাকতে হবে। আর ইনফেকশন, এটা একটা যে কোনো ইনফেকশন কিডনি বা অন্যান্য অর্গান ডেভেলপমেন্ট করতে ইন্টারফেয়ার করে। তো সুতরাং আমাদেরকে এটা খেয়াল রাখতে হবে, যদি কোনো কারণে এই ইনফেকশন হয় তাহলে আমাদের এটা চিন্তায় রাখতে হবে যে কোনো এফেক্ট করতেছে কিনা অর্গান ডেভেলপমেন্টে। সর্বোপরি হচ্ছে আমাদের মায়ের পেটে আমরা যেটা বলি পানি, যেটা বলি অ্যামনিওটিক ফ্লুইড, এটার পরিমাণটার সাথেও কিন্তু কিডনির অসুখের একটা সম্পর্ক আছে। যেমন কিডনি বাচ্চারা ওখানে পেটের মধ্যে প্রস্রাব করে, আবার এটা মুখ দিয়ে খেয়ে নেয়, এই পানিটা হচ্ছে অ্যামনিওটিক ফ্লুইড। এই যে একটা ব্যালেন্স থাকে, সেই ব্যালেন্সটা কোনো কারণে ইন্টারফেয়ার করলে, কিডনির অসুবিধা থাকলে এটা কিন্তু ইউরিনের পরিমাণ কমে যেতে পারে, যেটা আমরা অলিগোহাইড্রামনিওস বলি। অ্যামনিওটিক ফ্লুইডটা কমে যেতে পারে মায়ের পেটের পানিটা, সেটাও আমাদেরকে সতর্ক থাকতে হবে। সর্বোপরি আমাদের ফ্যামিলিগতভাবে যদি কারো কিডনির প্রবলেম থাকে, মা বাপ দাদা দাদি, আমাদেরকে সন্দেহ করতে হবে বাচ্চারও এই রোগ হতে পারে, সুতরাং আমাদেরকে প্রিকশন নিতে হবে। এইগুলোর জন্য আমাদের সর্বোপরি যেটা ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে একটা আলট্রাসাউন্ড করা। মায়ের পেটে থাকা অবস্থায় মায়ের আলট্রাসাউন্ডটা খুবই গুরুত্বপূর্ণ, because আমরা দেখতে পাচ্ছি এখন বাচ্চাদের একটা বিরাট অংশ অজান্তে কিডনি ক্রমান্বয়ে নষ্ট হয়ে যাচ্ছে, তাদেরকে আমরা ক্রনিক কিডনি ডিজিজ বলি। তো এইটাকে প্রিভেন্ট করার জন্য যদি আমরা মায়ের পেটের মধ্যে যদি ডায়াগনোসিস করতে পারি কিংবা ইমিডিয়েটলি আফটার ডেলিভারি ডায়াগনোসিস করতে পারি, তাহলে কিন্তু এই রোগটা অনেক ক্ষেত্রে আমরা প্রতিরোধ করতে পারি কিংবা তার খারাপ হওয়ার দিকটা আমরা অনেক ক্ষেত্রে ডিলে করতে পারি। সুতরাং এটা আমাদের সচেতন থাকতে হবে এবং এই যে কথাগুলো বললাম যে আগের, এগুলো মাথায় রাখতে হবে। 2 নম্বর একটা আলট্রাসাউন্ড করতে হবে। ইমিডিয়েটলি আফটার ডেলিভারি যেসব বাচ্চারা এনআইসিইউতে থাকে কিংবা যেসব বাচ্চাদের কোনো ইন্টারভেনশন করতে হয়, তাদের ব্যাপারেও পরবর্তী ক্ষেত্রে খেয়াল রাখতে হবে। আর বাচ্চাদের মাঝে মধ্যে খেয়াল রাখতে হবে যে তার ইউরিনে কোনো অসুবিধা হচ্ছে কিনা। আর আরেকটা জিনিস খুব ইম্পর্ট্যান্ট, যেসব বাচ্চাদের এই কিডনিজনিত প্রবলেম থাকে তাদের ব্লাড প্রেশারটা অবশ্যই চেক করতে হবে। আমরা অনেক সময় চিন্তা করি বাচ্চার আবার কি ব্লাড প্রেশার হবে, না, বাচ্চার ব্লাড প্রেশার হয় এবং এটার সাথে 90% ক্ষেত্রে কিডনির একটা সম্পর্ক আছে। তো সাধারণত আমরা 3 বছর বয়স থেকে বাচ্চাদের ব্লাড প্রেশারটা নেওয়া শুরু করি, কিন্তু যেসব বাচ্চারা সাসপেক্টেড তাদের কিন্তু আর্লি ব্লাড প্রেশারটা নেওয়ার কথা চিন্তা করি। তো এইসব ক্ষেত্রে আমাদেরকে এই প্রতিরোধটা আমাদের সবসময় চিন্তা করতে হবে। এটা ছাড়া আর কতগুলো অসুখ আছে যেগুলো আমাদের চিন্তা করতে হবে, যেমন যদি আমাদের ইউরিন ইনফেকশন হয় তাহলে সেই ক্ষেত্রে এটা প্রপারলি ইভ্যালুয়েট করতে হবে। কারো অনেক সময় বাচ্চারা কমপ্লেন করে মাথা ব্যথা, সে ঠিকমতো ঘুমায় না, খুব ইরিটেবল, এ ধরনের বাচ্চাদেরও একটু ব্লাড প্রেশারটা চেক করা উচিত। কারণ ব্লাড প্রেশার যখন যাদের বেশি হয় তাদের কিন্তু এই ক্ষেত্রে হয়, কারণ কিডনিটা কিন্তু খুব স্লোলি সাইলেন্টলি ড্যামেজ হয় এবং 70% অন্তত কিডনি ড্যামেজ না হলে আমরা কিন্তু জানতে পারি না যে কিডনি ড্যামেজ হতে যাচ্ছে। সেই জন্য আর্লি ডায়াগনোসিস হচ্ছে বেটার একজন লোককে সুস্থ রাখার জন্য।
আর আরেকটা ব্যাপারে আমি আলাপ করব, সেটা হচ্ছে টক্সিন। যে আমরা বিভিন্ন ভেজাল জিনিসপত্র খাচ্ছি, এটা কিন্তু স্লোলি কিডনি, লিভার দুইটাকে আক্রান্ত করতে পারে। পার্টিকুলারলি যে যেমন শ্রীলঙ্কাতে এক সময় বেশ অনেকগুলো লোক ক্রনিক কিডনি রোগে ড্যামেজ হলো কিডনি তাদের। পরবর্তী ক্ষেত্রে দেখা গেল যে সারের মধ্যে, মানে ফার্টিলাইজার যেটা বলি আমরা, এটার মধ্যে যে ফার্টিলাইজারগুলো ইউজ করা হয়েছিল কাল্টিভেশন করার সময়, সেইখানে বিষ জাতীয় জিনিস ছিল যেটা পরবর্তী ক্ষেত্রে কিডনিকে আক্রান্ত করে। কিন্তু এটার একটা ডিফারেন্ট থিংস হচ্ছে এই জিনিসগুলো খুব স্লোলি কিডনিকে ড্যামেজ করে বা লিভারকে ড্যামেজ করে, এবং এটা 5 বছর 10 বছর এরকম সময় লাগতে পারে বা আরও বেশি সময় লাগতে পারে। যেই জন্য আমরা অনেক ক্ষেত্রে এই জিনিসগুলো ইগনোর করি। তো সুতরাং কোনো জিনিস ভেজাল আছে কি না এটা আমাদের খেয়াল রাখতে হবে। আর যখনই কারো কোনো কিডনিজনিত রোগ হবে, ডাক্তারের পরামর্শ অবশ্যই খেয়াল রাখতে হবে। আর এখন ইদানিং আরেকটা ব্যাপার হচ্ছে ওবেসিটি। আমরা কিন্তু এই ফাস্টফুড খেয়ে, বিভিন্ন জিনিস খেয়ে ওবেস হয়ে যাচ্ছি। এই ওবেসিটিও কিন্তু কিডনির উপর মারাত্মক আক্রান্ত করে। এটা হার্টের তো করে, কিডনিরও আক্রান্ত করতে পারে। এটাও আমাদেরকে খেয়াল রাখতে হবে। পরিশেষে আমি বলবো যে আমাদের সুস্থ কিডনি সবার জন্য ভালো, ফ্যামিলির জন্য ভালো, পেশেন্টের জন্য ভালো। সবাই ভালো থাকেন।